আজকে হচ্ছে নতুন ভিডিও, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবার প্রথম আমরা বলি কিভাবে আপনারা সিএসসি নিয়ে আধার সেন্টার খুলবেন। তো সবাই বলে এরকম করে ভিডিও বানায়, কিন্তু ফুল গাইড কেউ করে না। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু গাইড করে দেবো এবং এই ভিডিওটা যদি আপনারা দেখেন আর অন্য কিছু ভিডিও দেখতে হবে না আপনাকে ইউটিউবে গিয়ে। তো সবার প্রথম আপনারা সিএসসি দেখতে পাচ্ছেন, আমি সিএসসি ড্যাশবোর্ডে আসছি। তো আপনারা কি করবেন, আপনারা নর্মালি যে কোনো জায়গা থেকে আপনারা গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর সবার প্রথম আপনারা যখন সিএসসি থেকে আধার সেন্টার নেওয়ার চেষ্টা করবেন, তো সবার প্রথম আপনাদেরকে কি করতে হবে, তো সবার প্রথম আপনাদেরকে সবার প্রথম আপনাদেরকে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসার পর আমার অলরেডি ভিডিও লেখানো আছে, তারপর আমি বলে দিচ্ছি। সবার প্রথম আপনারা টিইসি লিখে সার্চ মারবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর যে প্রথম সাইটটা, সেই সাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা এখানে ক্লিক করবেন, নিচে আসবেন। নিচে আসার পর একটু ওয়েট করবেন। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো এখানে আসবেন, আসার পর আপনারা এইখানে দেখতে পাবেন যে লগইন নাও। তো লগইন নাওয়ের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, তো এখান থেকে আপনাদেরকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর আপনারা এখানে গাইডলাইনটা দেখে নেবেন, যেটা আমার অলরেডি ভিডিও বলা আছে, তার জন্য আমি আর বলছি না। তারপরে আপনারা এখানে আসবেন। এখানে আসার পর আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমি বলে দিয়েছি, তারপর আজকে বলে দিতে হবে। দেখতে পাচ্ছেন সবার প্রথম আপনার নাম দিতে হবে, mobile number, father's name, email I D এবং স্টেট ডিস্ট্রিক্ট দিতে হবে। তারপর আপনার জেন্ডার কি সেটা দিতে হবে। তারপরে আপনার ডেট অফ বার্থ এবং মেল কি ফিমেল, তারপরে অ্যাড্রেসটা এবং একটা পাসপোর্ট সাইজ ফটো। তো একটা আপনাকে পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। তো পাসপোর্ট সাইজ ফটোটা দিয়ে দিলে আপনার যে আপনার যে রেজিস্ট্রেশনটা, সেই রেজিস্ট্রেশনটা আপনারা তারপরে নিচে আসবেন। নিচে আসার পর একটা অপশন দেখতে পাবেন সাবমিট নাও। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো দেখতে পাবেন নিচে আসবেন, এই যে টিক মার্ক করে দিয়ে সাবমিট নাও করবেন। তো এটা আপনার হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পর এইখানে আপনারা যখন আপনার আইডি টেক আইডি নম্বর পেয়ে যাবেন, টেক নম্বর পেয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে মোবাইল নম্বরটাই আপনার পাসওয়ার্ড হবে। তারপরে আপনার এই এক্সামটা ক্লিয়ার করে নিন। এই এক্সামটা ক্লিয়ার হওয়ার পর আপনারা কি করবেন, আপনার সিএসসি যে সিএসসির জন্য রেজিস্ট্রেশন করতে হবে। তো সিএসসির জন্য রেজিস্ট্রেশন করার জন্য আপনারা গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে লিখবেন সিএসসি লিখবেন, সিএসসি লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমার একটু ক্যামেরাটা প্রবলেম হচ্ছে, তো আমি ক্যামেরাটা ঠিক করে নেই। তো এরকম ইন্টারভিউ আসবে। এরকম ইন্টারভিউ আসলে আপনারা কী করবেন, সিএসসি লিখে সার্চ মারার পর যখন আপনার টিএসসি হয়ে যাওয়া, তো তারপরে গুগল ক্রোমে আসবেন, আপনার পর দেখতে পাবেন সিএসসি রেজিস্ট্রেশন নাও, এখানে আসবেন। এখানে আসার পর আপনার সমস্ত কিছু সার্টিফিকেট লাগবে। এখানে আসার পর আপনারা নিচে আসবেন, এখানে আপনারা ক্লিক করবেন, এই যে থ্রি ডটে ক্লিক করবেন। আর কম্পিউটারে যদি বড় মুড করে নিয়ে নেন তো আপনাকে কোনো কিছু করতে হবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই now click করবেন। ক্লিক করার পর যা যা ডকুমেন্ট বলেছেন এখানে টিক মার্ক করে দিয়ে গেট নাও শুরু করে দিলে আপনার হয়ে যাবে।
তো যখন আপনার টেক হয়ে গেল, টেক হওয়ার পর সিএসসি হয়ে গেল, সিএসসি হয়ে যাওয়ার পর এরকমভাবে লগ ইন করলেন, সিএসসি আইডি পাসওয়ার্ড পেয়ে যাওয়ার পর তারপরে লগ ইন করার পর এখন আপনাদেরকে কী করতে হবে, এখন আপনাদেরকে সবার প্রথম আপনাদেরকে ব্যাংক বিসি নিতে হবে, যে কোনো একটা ব্যাংক বিসি নিতে হবে। ব্যাংক বিসি নেওয়ার জন্য আপনারা কি করবেন, আপনারা সিএসসি থেকেও পেয়ে এখানে সিএসসি থেকে ড্যাশবোর্ডেও পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে সিএসসি থেকে দেখাচ্ছি না, সিএসসি থেকে পেয়ে যাবেন। তো আপনারা এখানে আসবেন, এখানে আসার পর আপনারা এখানে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা লিখবেন সিএসসি লিখে সিএসসি লিখে বিসি লিখবেন, সিএসসি ব্যাংক বিসি লিখে সার্চ করবেন। এরকম ইন্টারফেস, উপরে যে ইন্টারফেসটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তো আপনারা এই যে ক্লিক হেয়ারে ক্লিক করলে যে নতুন সাইটটা সেই সাইটে নিয়ে আসবে। তো সেই সাইটে নিয়ে আসার পর এখান থেকে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। তো এটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে কি করতে হবে, তো এটা অ্যাপ্লাই করার জন্য আপনার সিএসসি আইডি পাসওয়ার্ড লাগবে, তারপরে আপনার এটা অ্যাপ্লাই হবে। তো এটা অ্যাপ্লাই করার আগে আমরা দেখে নিব যে এটা অ্যাপ্লাই করার আগে আমাদেরকে কি লাগবে। যখন আমার টিএসসি হয়ে গেল, সিএসসি অ্যাপ্রুভাল হয়ে গেল, তারপরে আমাদেরকে একটা সার্টিফিকেট লাগবে আইআইবিএফ। তো সেটা আমরা দেখে নিব। আইআইবিএফ আমরা রেজিস্ট্রেশন now click করবো। তো এখন আমাদের ট্রেনিং করতে হয়, আর যাদের সিএসপি সার্টিফিকেট আছে তাদের উইদাউট ট্রেনিং হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা এই যে রেজিস্ট্রেশন now click করলাম, তারপরে এখান থেকে আমরা একটা অপশান পেয়ে যাব যাদের সিএসপি সার্টিফিকেট আছে অ্যাপ্লিকেশন মেম্বার, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। যারা ট্রেনিং করেছে ট্রেনিং আইডি এবং ক্যাপচার কোডটা দিয়ে গো গেট ডিটেলসে ক্লিক করবেন। আর যাদের ট্রেনিং ট্রেনিং উইদাউট ট্রেনিং করবেন তারা এখানে ক্লিক করবেন। এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা অপশান পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখা এটা মাঝে মাঝে এই দেখতে পাচ্ছেন তিন number advance certificate without training, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে আপনারা উইদাউট ট্রেনিং ক্লিক করবেন। তো সরি, আমার ওটা ব্যাক হয়ে গেছে, তো তার জন্য I am so sorry. তো এখান থেকে আপনারা আসবেন, আসার পর এখানে এখান থেকে আসবেন, আসার পর আপনারা নিচে পেয়ে যাবেন, ঠিক আছে, নিচে দেখতে পাচ্ছেন উইদাউট ট্রেনিং। তো এই উইদাউট ট্রেনিংয়ের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো উইদাউট ট্রেনিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন পেজটা খুলছে না, কারণ এখন সময় হয়নি, আমি আপনাদেরকে দেখালাম। তারপরে আপনারা রেজিস্ট্রেশন নাও ক্লিক করলে খুলে যাবে। আর যারা ট্রেনিং করে এক্সাম করবে তাদের জন্য এখানেই অপশান আছে, ঠিক আছে, ট্রেনিং, এই যে দেখতে পাচ্ছেন ট্রেনিং, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে অফিসিয়াল পেজ সেই পেজে চলে আসবেন। তো আপনাদেরকে এটাও দেখাই দিই। তো দেখতে পাচ্ছেন অফিসিয়াল পেজে চলে আসলেন। পেজে আসার পর আপনারা এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে লিঙ্ক এবং ইমেল আইডি, এখানে আপনারা লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর তারপরে আপনাকে আসতে হবে গুগল ক্রোমে। আসার পর যেটা আমি আগে লিখলাম C S C bank B C, C S C bank বিসিতে click করার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ক্লিক হিয়ারে করবেন। তারপরে আপনার অ্যাপ্লিকেশন নাও এখানে খুলে যাবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সিএসসি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে ফর্মটা ফিল করে দেবেন। দুই থেকে তিন মাসের মধ্যে আপনার যে ব্যাংক বিসি, ব্যাংক বিসি আপনার অ্যাপ্রুভাল দিয়ে দিবে। ব্যাংক বিসি অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর আপনারা ব্যাংক বিসি নিলেন। তারপরে আপনার আধার সেন্টার নেওয়ার জন্য আর একটা কাজ করতে হবে, আধার সুপারভাইজার সার্টিফিকেট। তো আমি এখানে গুগল ক্রোমে কি লিখলাম, আধার সুপারভাইজার এক্সাম। লেখার পর উপরে যে ইন্টারফেসটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আমি এখানে ব্যাক করব। ব্যাক করার পর এটা পাসওয়ার্ড একটা আলাদা আলাদা ক্যান্ডিডেটের। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা আমি হাইলাইট করে রাখবো। দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট সমস্ত কিছু কমপ্লিট আছে এবং ক্যান্ডিডেটের আজকেই এক্সাম আছে, কারণ আজকে তিন তারিখ। এই যে দেখতে পাচ্ছেন তিন তারিখ এখানে উপরে লেখানো আছে, এই যে তিন তারিখ। তো তিন তারিখে ক্যান্ডিডেটের এক্সাম, আজকে তিন তারিখ, তো এখানে এক্সাম হবে। তো অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে এবং ভিউ ডিটেলস এবং এখানে পেমেন্ট নাও, এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাই যে পেমেন্ট কমপ্লিট করা আছে, পেমেন্ট অ্যাপ্রুভ এবং সার্টিফিকেটটা তার কীরকম হবে। তো এখান থেকে সেন্টার ডিটেলসটা সিলেক্ট করবেন এবং ডেমো সার্টিফিকেটটা এখান থেকে পেয়ে গেলেন, ঠিক আছে। ডেমো সার্টিফিকেট এরকম টাইপের সার্টিফিকেট বা আধার সুপারভাইজার সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা যখন আপনার হয়ে যাবে, এই সার্টিফিকেটটা হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, ইউসিএল এ রেজিস্ট্রেশন করবেন। ইউসিএল এ রেজিস্ট্রেশন করার জন্য কি করবেন, আপনারা এখানে আসবেন সিএসসি লিখে আপনারা ইউসিএল দিবেন, ঠিক আছে। ইউসিএল ইউসিএল দেওয়ার পর সার্চ করবেন, ইউসিএল রেজিস্ট্রেশন দেওয়ার পর সার্চ করবেন, এরকম ইন্টারফেস উপরের যে পেজটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট শুধু একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল সেভ, এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সিএসসি আইডি পাসওয়ার্ড দেওয়া দেওয়ার পর আপনারা এখানে সমস্ত কিছু ফর্মটা পেয়ে যাবেন। ফর্মটা আপনাকে সমস্ত কিছু ফিল করতে হবে এবং যা যা ডিভাইস আছে সব ডিভাইসগুলো সিলেক্ট করতে হবে। আপনি যখন আইডি এবং পাসওয়ার্ড ইউসিএল এর পেয়ে যাবেন তখন আপনারা যে ডিভাইস পাসওয়ার্ড এবং I scan fingerprint machine তখন সেগুলো বাই করবেন। তো এটাই আমার একটা ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।